কংগ্রেস থেকে তৃণমূল কংগ্রেসের যোগদান খড়গ্রামে। খড়গ্রাম ব্লকের কীর্তিপুর গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সমিতির মেম্বার রোকসানা ইয়াসমিন, তার স্বামী মসিউর রহমান চাঁদ, সাংগঠনিক জেলা সভাপতি খলিলুর রহমান, জঙ্গিপুর সাংগঠনিক জেলা চেয়ারম্যান জাকির হোসেন, খড়গ্রাম বিধানসভার বিধায়ক আশিস মার্জিত ও ব্লক সভাপতিদের হাত ধরে কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। 500 সমর্থক নিয়ে যোগদান করলেন তৃণমূল কংগ্রেসের, এমনটাই জানা যাচ্ছে। খড়গ্রাম থেকে আকরাম রেজার রিপোর্ট, NEWS NGM.
আমি আমার রাজ্যের মুখ্যমন্ত্রী মাতৃসমা মহিষী মমতা মমতা বন্দ্যোপাধ্যায়, আইকন আইডল অভিষেক বন্দ্যোপাধ্যায়, সাংসদ রাজ্য সভাপতি সুব্রত বক্সী মহাশয়কে শতকোটি প্রণাম জানাবো যে আমার সাংসদ, আমাদের সাংসদ জনাব খলিলুর রহমান সাহেবকে পুনরায় জেলা সাংগঠনিক জেলার সভাপতি নির্বাচিত করেছেন এবং সেই সঙ্গে জাকির হোসেনকে চেয়ারম্যান নির্বাচিত করেছেন। ওই জেলায় অপূর্ব সরকারকে প্রেসিডেন্ট নির্বাচিত করেছেন এবং নিয়ামত সাহেব, হরিহরপাড়ার এমএলএ, ওনাকে চেয়ারম্যান নির্বাচিত করেছেন। তা সকলকে নিয়ে আজকে সংবর্ধনা সভার আয়োজন করেছিলাম। আমার খড়গ্রামের সমস্ত স্তরের দুই সভাপতি, দুই সহসভাপতি, এমপি রিপ্রেজেন্টেটিভ, আমার ব্লক নেতৃত্ব অর্থাৎ ব্লক নেতৃত্ব, জেলা নেতৃত্ব, শাখা সংগঠনের যারা সভাপতি থেকে আরম্ভ করে আমার অঞ্চল প্রেসিডেন্ট থেকে আরম্ভ করে প্রধান, উপপ্রধান, পঞ্চায়েত সমিতির সভাপতি, সহকারী সভাপতি, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, সমস্ত স্তরের জনপ্রতিনিধি, পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত এবং বুথের নেতৃত্ব, অঞ্চলের নেতৃত্ব, ব্লক নেতৃত্ব সবাই মিলে আন্তরিকভাবে আজকে সংবর্ধনা সভার আয়োজন করেছিলাম। সুষ্ঠুভাবে এই সংবর্ধনা সভা সুসম্পন্ন হলো। পাশাপাশি আমরা দেখলাম যে আমাদের ঢিলছুড়া দূরত্বে আমাদের রাজ্য নেতা, জাতীয় নেতা উপস্থিতিতে খড়গ্রাম কংগ্রেসের একটি অনুষ্ঠান, একটা প্রোগ্রাম হচ্ছে, সভা হচ্ছে। ঠিক একই দিনে সেই সময়ে আমরা এখানে আমার খড়গ্রাম পঞ্চায়েত সমিতি, কীর্তিপুর গ্রাম পঞ্চায়েতের এখানে রুকসানা ইয়াসমিন যে পঞ্চায়েত সমিতির মেম্বার এবং তার স্বামী চাঁদ সহ তার অনুগামী প্রায় 500 জন আজকে আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের পতাকা ধরে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। উনি উন্নয়নের সামিল হলেন, হ্যাঁ, এবং বিভিন্ন রকমের জনহিতকর প্রকল্প থেকে আরম্ভ করে যেভাবে চলছে সে উন্নয়নের সামিল আজকে হলেন, তাই তাকে আমরা সাদরে গ্রহণ করলাম। তাই একদিকে কংগ্রেসের সভা, সেই সভাতেই কংগ্রেসের ভাঙন হলো এবং আমরা সবাই, আমার জেলা সভাপতি, চেয়ারম্যান, আমরা সবাই থেকে সকলে উপস্থিত আজকে তাকে পতাকা ধরিয়ে তাদেরকে আমরা গ্রহণ করলাম। সবকে নিয়ে আমরা একসঙ্গে চলি, তার একটা প্রকৃষ্ট নিদর্শন আজকে পাওয়া গেল। তাই আজকে রুকসানা, তার হাজব্যান্ড চাঁদ থেকে আরম্ভ করে তার পরিবার, তার অনুগামী সকলকে আমি ধন্যবাদ জানাই, স্বাগত জানাই।